Gaighata block দুই আইএনটিটিইউসির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরেও অটো চালক শ্রমিকের হাতে পুজোর বোনাস তুলে দেওয়া হলো। প্রতি বছর দুর্গা উৎসবের সময় শ্রমিকদের হাতে এই বোনাস তুলে দেওয়া হয়। পুজোর সময় বোনাস দেওয়ার কারণে শ্রমিকদের মুখে ছিল আনন্দের ছাপ, কারণ পুজোর সময় হাতে বোনাস পাওয়ার তাদের উৎসবের প্রস্তুতি আরও শক্তিদায়ক হবে। আইএনটিটিইউসির পক্ষ থেকে জানানো হয়, শ্রমিকদের পাশে দাঁড়ানোই তাদের মূল উদ্দেশ্য। তারা চান শ্রমজীবী মানুষের মুখে হাসি ফোটাতে, তাই প্রতি বছরই দুর্গা উৎসব উপলক্ষে বোনাস দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট, শ্রমিক সংগঠনের নেতা কিশোর বিশ্বাস, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক বিশ্বাস, Gaighata ব্লক দুইয়ের আইএনটিটিইউসির সভাপতি সমীর হাজরা সহ অন্যান্য নেতৃত্বরা।
কখনো বেখনো রাতভর দেবী দুর্গার আরাধনায় ব্যস্ত থাকবে।
আপনারা জানেন আমাদের দুর্গাপূজা একটা শ্রেষ্ঠ উৎসব। সেই দুর্গাপুজোকে সামনে রেখে আমার যত শ্রমিক আছে অটো, সেই অটো শ্রমিকদের মালিক এবং ড্রাইভারদের আমরা তার পরিবারকে একটু কিছু সামান্য কিছু বোনাস দিয়ে আমরা তাদের একটা নতুন জামা কাপড় কিনবার জন্য তার ব্যবস্থা করছি।
এই ছেলেগুলো, এই শ্রমজীবী ভাইয়েরা তখন তাদের নিরাপত্তা, তাদের পরিবহন, জনপরিবহন সচল রাখতে তাদের এগিয়ে যাবে কখনো বনগাঁ, কখনো Gaighata, কখনো হাবড়া, অলি গলি পথে পথে মালা বন্টন করার উদ্দেশ্যে।
এটা করছে যশোর রোড দুটো ইউনিয়ন, অটো ইউনিয়ন এবং আমার বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষের নির্দেশে Gaighata ব্লক টু আইএনটিটিইউসির সহযোগিতায় আজকে তাদের হাতে আমরা বোনাস তুলে দেবো।
এমনই একটি পেশা, এমন একটি দায়িত্বশীল পেশা, সমস্ত কিছু বন্ধ রেখে নিজের জীবনের সুখ, স্বাচ্ছন্দ্য, অভিজ্ঞতা, অভিপ্রায়, ইচ্ছা বন্ধ রেখে ছুটিয়ে চলছে জনপরিবহন ব্যবস্থাকে সচল রাখার জন্য।
সেই বোনাসটা যাতে পেয়ে তার বাড়ির ছেলে মেয়ে বউ যাতে একটু তারা নতুন জামা কাপড় কিনতে পারে, তার জন্যেই আমরা আজকে এই ব্যবস্থা করেছি।
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মমতা ব্যানার্জির পক্ষ থেকে, বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি কিশোর দাস, মমতা ঠাকুরের পক্ষ থেকে এই প্রত্যেকটি বিশ্বকর্মাকে, শ্রমিক ভাইকে, অটোচালক ভাইদের আমাদের লাখ কোটি টাকা
দেখুন, আজকে আমাদের মমতা ব্যানার্জি, আপনারা জানেন, সবসময় আমাদেরকে বলে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের পাশে থাকবার জন্যে। তাই আজকে আমরা সেটা ভেবেছি যে আজকে এই শ্রমিক ভাইরা কত কষ্ট করে আজকে অটো চালায়, তাদের দিন আনা দিন দিন খায়।
তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সামান্য উপহার নিজের কাজের কথা মনে রাখার জন্যই এই আজকের বিশ্বকর্মা অনুষ্ঠান।
সেখানে দাঁড়িয়ে যদি একটু এই দুর্গাপুজোর সময় আমরা ইউনিয়নের তরফ থেকে যদি তাদেরকে একটু পুজোর পুজোর জন্য যদি সামান্য একটু উপকার করি, জামা কাপড় তারা যদি দিতে পারে ছেলে মেয়েদের, তার জন্য যাতে উপকার পায়, তার জন্যই আমাদের করা।
আমাদের সংগঠন এই শ্রমজীবী বিশ্বকর্মাদের মনে রেখেছে, এটাই বড় পাওনা, এর চাইতে বড় পাওনা আর কিছু হতে পারে না।
এবং আমরা একটা জিনিস ইউনিয়ন করতে এসে বুঝেছি যে এই শ্রমিকদের পাশে থাকলে তাদের কাছ থেকে সম্মান পাওয়া যায়, আর তাদেরকে যদি আমরা হাসি ফোটাতে পারি সেটাই আমাদের কাজ।
আমাদের অনুষ্ঠান শুরু হবে এক্ষুনি। আমাদের জেলা সাংগঠনিক সভাপতি নারায়ণ ঘোষ, ব্লক সভাপতি সহ দীপক সহ অন্যান্য অতিথিরা এই অঙ্গনে উপস্থিত হবেন।
আমাদের আমরা রাজনীতি করি আমাদের সামাজিক কাজ করবার জন্যে, সেই সমাজের কাজের একটা অঙ্গ এই অটো অটো শ্রমিক মালিক, তাদেরকে আমরা একটু তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়াতে পেরে আমরা সেই কারণের জন্য বলছি এই কাজটা আমরা দীর্ঘদিন ধরে করছি, সামনের দিন আরও আমরা বৃহৎ আকারে করব।
আপনারা শান্তভাবে, সুশৃঙ্খলভাবে, সুশোভনভাবে অপেক্ষা করুন। আমরা বাপি হাজরাকে বলবো তার এই কর্মসূচি সফল করতে।
এর আগেও আপনারা জানেন আমরা আমাদের আইএনটিটিইউসির হকার্স ইউনিয়নের বর্ষিয়ান যারা হকার, যারা রিটায়ার্ড করেছে, তারা আর কাজ করতে পারে না, তাদেরকে আমরা নতুন বস্ত্র তাদেরকে নতুন বস্ত্র দিয়ে আমরা তাদেরকে সম্মান দিয়েছি আমাদের আইএনটিটিইউসির জেলা সভাপতি নারায়ণ ঘোষের নির্দেশে এবং সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন, তাদের মাধ্যমে তাদের সম্মান দিতে পেরেছি।
অত্যন্ত উদ্দেশ্য ইতিমধ্যে শেষ করেছে এবং বাকিটা আর অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে আপনাদের এই ব্যস্ত জীবনের খানিকটা সময় কেড়ে নিয়ে আমরা আমাদের আজকের এই কর্মসূচিটা সফল করার জন্য উদ্যোগী হয়েছি। আমি বাপি হাজরাকেও ধন্যবাদ দেবো। আমরা ধন্যবাদ দেবো জেলা আইএনটিটিইউসিকে তাদের এই মরমী, দরদি এবং ভুলে না যাওয়া মানুষের কথা মনে রাখার জন্য সুন্দরভাবে কথা বলতে।
এটাই আমাদের সত্যি গর্বের। আমরা এটা চাই যে সামনের দিন আমরা শ্রমিকদের পাশে আরও যাতে থাকতে পারি, আমার Gaighata ব্লক টু আইএনটিটিইউসি যাতে থাকতে পারে, এই কামনা আমি সবসময় করি।
নমস্কার।
আজকে আমরা দিচ্ছি হাজার করে, এর আগে আমরা দিতাম, আমরা দু বছর ধরে দিচ্ছি সাতশো আটশো, এবার হাজার দিচ্ছি। সামনের বার আমরা চেষ্টায় আছি যাতে পনেরোশো করে দেওয়া যায় কিনা, তারপরে দু হাজার, এইভাবে ধাপে ধাপে আমরা বাড়াবো।
আপনার নাম?
আমার নাম Bapi Hazra, Gaighata block two I N T T U সির সভাপতি।